আমরা সুস্থ থাকাটা আল্লাহর কত বড় একটা নেয়ামত। যখন আমরা সুস্থ থাকি তখন কিন্তু আমরা বুঝি না, আর আমরা যখন একদিন অসুস্থ হয়ে শুয়ে থাকি না কেন তখন কিন্তু আমরা বুঝতে পারি। আমরা যখন সুস্থ থাকি তখন আমরা হাসি খুশি আমাদের দিনগুলা কেটে যায়, কখন যে কিভাবে কাটে আমরা বুঝতেই পারি না। আর একদিন অসুস্থ হয়ে শুয়ে থাকি না কেন তখন মনে হবে আমাদের একদিন হয়ে যায় এক বছরের সমান। আল্লাহর শুকরিয়া যে সুস্থ থাকো অসুস্থ থাকো, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। প্রতিদিনের মতোই আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি প্রতিদিনের মতোই লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে থাকবা। তোমাদের এই একটা লাইক, এই একটা কমেন্টে বলতে পারো প্রতিদিন আমি ঘরে যে কাজগুলা করি ওইগুলাই তোমাদের সাথে শেয়ার করি। ওটা সুস্থ থাকলেও করব, অসুস্থ থাকলেও করব। তোমাদের এই সুন্দর কমেন্ট বলতে পারো আরো বেশি আগ্রহ হই এই জায়গায় তোমাদের সাথে থাকার জন্য। একটা লাইক দিয়ে আমার সাথে থেকে যাও, দেখো আমি কি কি করি। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার সাথে থাকার জন্য। কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে। পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি মাছের ডিম ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের ডিমটা মাছের ডিমটা একটু তেলে ভাজবো। এবার হলুদ দিয়ে দিলাম।
মাছের ডিম দিয়ে করলা ভাজি খুবই মজা। মাছের ডিম দিয়ে এই করলা ভাজি কার কার পছন্দ? যাদের করলাটা পছন্দ না তাদের তো পছন্দ হবে না, কারণ আমার নিজেরই করলাটা পছন্দ না। এবার লাল লাল করে ভাজি করে নিব। এই যে আমার করলা ভাজি, করলাটা লাল লাল করে ভাজি করে নিব। মাছের ডিমের এই করলা ভাজিটা লাল লাল হলে ভালো লাগে। করলা ভাজিটা আমার লাল লাল করে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এখানে রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করলাম, সাথে আলু, রুই মাছ, পটল। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কথা হবে পরবর্তী ভিডিওতে, ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন।